২ মার্চ ইঙ্কডম ট্যাটু অ্যান্ড ক্যাফেতে রিলিজ হয়ে গেল দেবশ্রী ঘোষ ও মেঘ ব্যানার্জির মিউজিক অ্যালবাম। ওই দিন অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন সৌরভ পাল, বিশিষ্ট ক্রীড়া সংগঠক, জিনিয়া রায়চৌধুরী, বিশিষ্ট অভিনেত্রী, প্রশস্তি ভট্টাচার্য, বিশিষ্ট শিক্ষাবিদ, অর্পিতা বোস রায়, বিশিষ্ট সঙ্গীত ব্যক্তিত্ব। সমগ্র অনুষ্ঠানটির চিফ কোঅর্ডিনেটর ছিলেন নীলাঞ্জন ঘোষ। পুরনো সব কালজয়ী গানকে নতুন মোড়কে উপস্থাপন করে এই মিউজিক অ্যালবামটি। সঙ্গীত শিল্পী দেবশ্রী ঘোষ তার মিউজিক অ্যালবাম নিয়ে আশাবাদী। এই মিউজিক অ্যালবামটি দর্শকদের মন কাড়তে বাধ্য বলে তিনি মনে করেন।
लग जा गले से, रुत है सुहानी, या है मोहब्बत या है जवानी, दो लफ्जों की है दिल की कहानी, या है
করেছি। উনি মিউজিক অ্যারেঞ্জ করেছেন, আবার করেছি। উনি মেঘ ব্যানার্জি মিউজিক প্রডিউস করেছেন, আমি গেয়েছি। তিনটে গান হলো अजीब दास्तां है ये, आपकी नज़रों ने समझा আর জারা জারা। তো এইগুলো আমরা করেছি। এবার এটা রিলিজ হবে সহজ পাঠ অফিসিয়াল আর দেবশ্রী ঘোষ অফিসিয়ালে। আপনারা একটু দেখবেন। আমরা মনের মতন কাজটা করেছি, এবার আপনারা বুঝবেন কেমন হয়েছে। ফার্স্ট কাজ।
First time.
হুম হুম
তো দর্শকদের থেকে কিরকম এক্সপেকটেশন?
দর্শকদের থেকে চাইবো আমাকে একটুখানি ভালোবাসুক, গানটা শুনুক, আর একটু গাইডও করুক। যদি কিছু ভুল চুক হয়ে থাকে সেটাও বলুক, যাতে আমি পরবর্তীকালে শুধরে নিয়ে আরো ভালো কাজ করতে পারি। আমি কিন্তু খুব ছোটবেলা থেকে গান শিখছি, ঠিক আছে? গানটা চালিয়ে গেছি, আমি শিখেই গেছি, কিন্তু এভাবে কখনো কোনো ভেঞ্চার আমার করা হয়নি। এটা ফার্স্ট টাইম।
কেমন
ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আর মেঘদার সঙ্গে কাজ করে, নীলাঞ্জন দার সঙ্গে কাজ করে আমার খুব ভালো লাগছে এক্সপিরিয়েন্স।
আপনার নামটা?
দেবশ্রী ঘোষ।
তো ভালোই লাগলো। যদিও আমি লাইভ পারফরমেন্স খুব একটা করি না, বাট এই মিউজিক এটা প্রডিউস করেছে আমি, দেবশ্রী গেয়েছে গানগুলো। সেই গানগুলো অ্যারেঞ্জ করে মিক্স করে দেবশ্রীর সঙ্গে আমরা দীর্ঘদিন ধরে রিহার্সাল করেছি। সেটা করে আমার খুব ভালো লেগেছে। দেবশ্রী এমনিতে একজন সুগায়িকা, মানে বর্ন সিঙ্গার, তো ওর সঙ্গে কাজ করে খুব ভালো লেগেছে। এখন দেখা যাক মানুষের কেমন লাগে গানগুলো। ভালোই লেগেছে এখন।
অ্যালবামে কতগুলো গান রয়েছে?
আপাতত তো তিনটে গানের আমরা কভার করছি, পরে আরো করবো।
গানগুলোর নামগুলো একটু বলবেন।
গানগুলো জারা জারা, তারপরে अजीब दास्तां है ये আর आपकी नज़रों ने समझा, তিনটে কালজয়ী গান। আমরা চেষ্টা করছি একটু নতুন সাউন্ডে যদি করা যায়, আগের ফ্লেভারটাকে বজায় রেখে, মানে এমন না যে গানটা পুরো অন্য গান হয়ে গেল, সেটা যাতে না হয়।
শ্রোতাদের থেকে কিরকম এক্সপেকটেশন?
আমরা তো চাইছি যে শ্রোতাদের ভালো লাগুক, সেই আশা নিয়ে আমরা করেছি। এখন দেখা যাক শ্রোতাদের কেমন লাগে। কোনো কেন, প্রচুর বাংলা গানের এক্সপেকটেশন রাখতে পারেন অডিয়েন্স, এবং আমরা খুব শীঘ্রই আরো প্রচুর নতুন ধরনের গান নিয়ে আসবো। শুধু কভার নয়, প্রচুর অরিজিনাল গান নিয়েও আসবো। সেগুলো দেবশ্রীর চ্যানেলেই আসবে বা সহজ পাঠের চ্যানেলে আসবে, সেগুলো খুব শীঘ্রই আসবে। তো যারা দেখছেন তাদেরকে অনুরোধ করবে চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করতে, যাতে তারা আরও মানে সমস্ত আপডেটগুলো তারা ক্রমশ পেতে থাকেন। এবং আমরাও চেষ্টা করছি আমাদের বেস্টগুলো দেওয়ার। নাম মেঘ ব্যানার্জি।
সেটা আমি আগেও মানে শুরুতেও বলেছিলাম যে গান হচ্ছে এমন একটা জিনিস যেটা টিম ওয়ার্ক। ওর গানের সাথে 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 মেঘ দার মানে অ্যারেঞ্জমেন্ট দুটোই খুব সুন্দর, আর ও তো খুবই সুন্দর গেয়েছে, কারণ এগুলো তো খুব কালজয়ী গান, কালজয়ী গান আমরা এত শুনেছি, এত শোনা গান আমাদের, সেজন্য এই আমাদের সেটা গাইতে একটু সাহসও লাগে, মানে যেগুলো বেশি শোনা গান যেহেতু একটুখানি এদিক ওদিক হলেই শ্রোতার কানে লাগবে, তো সেটা সবাই খুব একটা রিস্ক নেয় না গাওয়ার। তো ও যে এই তিনটে গান গাওয়ার রিস্ক নিয়েছে সেটা সবচেয়ে বড় কথা, এবং তার সাথে সাথে সেটা খুব গেয়েছেও খুব সুন্দর করে, খুবই ভালো গেয়েছে। সেটাই বলবো যে ও তো আবার শুরু করছে নতুন করে, তো ওর সঙ্গে থাকতে ওকে আরো বেশি এনকারেজ করতে, যাতে আরো ভালো ভালো কাজও আমাদের উপহার দিতে পারে, আরো ভালো ভালো গান গাইতে পারে। আমার নাম অর্পিতা বোস রায়।
ঘুরে দাঁড়িয়ে গানের জগতেও নিজেকে নতুন করে প্রতিষ্ঠিত করতে চাইছে, সেজন্যে ও আমার কাছে কিছু গাইডেন্স চেয়েছিল। আমি আমার যথাসাধ্য ওকে করেছি, ওকে আমি এবার বাকিটা ভগবানের দয়া আর ওর ভাগ্য, ও কতটা যেতে পারবে। তবে সকলের কাছে একটাই কামনা, আপনারা আশীর্বাদ করুন, আপনারা ওর গান শুনুন। খারাপ গাইনি, যথেষ্ট ভালো গেয়েছে, অন্য অনেকে শিল্পীর থেকে ভালো গেয়েছে। আর বিশেষ করে আমি আরেকজনের কথা না বললেই নয়, সে হচ্ছে মেঘ। আমার বন্ধু মেঘ, মেঘের সাথে আমার কর্মসূত্রে পরিচয় হলো, মেঘের সাথে আমার একটা বন্ধুত্ব আছে ব্যক্তিগত স্তরে, কিন্তু সেই মেঘ নিজে হাতে ওকে গড়ি পিটে নিয়েছে, প্রচুর ধৈর্য, কখনো বকাবকি করে, কখনো বাবা বাছা করে, কিন্তু আমি মেঘ আর দেবশ্রীর কাছে কৃতজ্ঞ যে এই প্রজেক্টটি এত সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। নীলাঞ্জন ঘোষ।
ठहर जा, मिल गई मंजिल मुझे आपकी नजरों ने। हूँ इसी ख्वाहिश में, सर्दी की रातों में हम सोए रहे चादर।